আমার যে মা, উনি হলেন হিন্দুদের গুরু পণ্ডিত। আমার মায়ের নাম কুশিরানী গোসাইমা। উনি এমন একজন পণ্ডিত, এমন সন্ন্যাসী বৈষ্ণব যে ওনার পায়ের মধ্যে হিন্দুরা এসে সেজদা দিত। নাউজুবিল্লাহ। আমার মায়ের পা ধুয়ে হিন্দুরা পানি খাইত। অনেক ভক্ত মুরিদ আছে আমার মায়ের। সবচেয়ে মজার ব্যাপার হলো আমার মায়ের সাথে দীর্ঘ 12 বছর পর্যন্ত আমার ডিবেট হয়েছে। আপনারা শুনলে অত্যন্ত খুশি হবেন, হিন্দুদের সবচেয়ে বড় ধর্মগুরু সন্ন্যাসী কুশিরানী গোসাইমা, আলহামদুলিল্লাহ আমার মা গত এক বছর আগে আমার এই হাতে হাত রেখে কালামা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। জোরে সরে বলেন আল্লাহু আকবার। এখন আপনারা বলেন, আপনারা খুশি না বেজার? জোরে বলেন না, খুশি না বেজার? কিন্তু দাদারা খুশি না, দিদিরা খুশি না, বৌদি মাসিমা ঠাম্মারা খুশি না। এর মধ্যে তাদের মন খারাপের অন্যতম একটা বড় কারণ আছে। বলতে পারেন কি কারণ? গত অক্টোবর মাসে, এই যে অক্টোবর মাস চলতেছে, এই অক্টোবর মাসের 2 তারিখে হিন্দুদের 5 জন ভগবান মারা গেছে। কয়জন মারা গেছে? আপনারা কি আমার কথা বুঝতেছেন তো নাকি? না বুঝলে মজা পাবেন না, বুঝলে মজা পাবেন। হিন্দুদের ভগবান মারা গেছে অক্টোবরের 2 তারিখে 5 জন। কয়জন? পাঁচজন। পাঁচজন। জোরে বলেন না কয়জন? 5 জন ভগবান মারা গেছে। অনেকে আমার মুখের দিকে তাকায় মুচকে হাসতেছে, ঘটনা কি? ওয়াসিক বিল্লাহ বলেটা কি? ভগবান নাকি 5 জন মারা গেছে? হ্যাঁ, যে ভগবানদের জন্য আমার বাংলাদেশে কত আয়োজন করা হয়েছিল, কত দাদারা দিদিরা গিয়ে শারদীয় শুভেচ্ছা জানিয়েছিল, তাদের প্রোটেকশনের জন্য সেনাবাহিনী প্রশাসন কত প্রকার পাহারা দিল, কোটি কোটি টাকা খরচ করে ভগবান বানাইছিল 5টা। মা দুর্গা মনে আছে নাকি আপনাদের? পাশে ছিল তার মেয়ে লক্ষ্মী, দুইজন। পাশে ছিল তার বোন সরস্বতী, হয়ে গেল তিনজন। এর পাশে ছিল হিন্দুদের আনমেরিড ভগবান বাবা কার্তিক, হয়ে গেল চারজন। এর পাশে ছিল হিন্দুদের আত্মার্কা ভগবান বাবা গণেশ, কিনেশ কিনেশ গণেশ। এই ছিল পাঁচজন ভগবান। আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, মুরব্বীরা জ্ঞানী মানুষ বলেন, হ্যাঁ যুবক ভাই, আপনারা একটু চিন্তা করে বলেন তো, এই হালুয়াঘাট বাজারের মোড়ে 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 এই যে পাঁচজন ভগবানের পূজা করা হয়েছিল, এই ভগবানটা কি আছে না মারা গেছে? জোরে জোরে, আছে না মারা গেছে? নিশ্চয় এটা আমাদের মুসলমানরা কেউ মারছে? জোরে বলেন, মুসলমান কেউ মেরেছে? কেন? তাহলে মূর্তি ভগবান গুলা গেল কোথায়? আপনাদের আশপাশের নদী আছে না নাই? নদী আছে নাকি? এই প্রত্যেকটা নদীতে গিয়ে খবর নিয়ে দেখেন, হিন্দু ভাইদের ভগবান কঙ্কাল হয়ে পড়ে আছে, ভিতরের বাঁশটা ছাড়া আর কিচ্ছু নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? যে ভগবানদের জন্য এত আয়োজন করা হলো, তাদের শেষ ঠিকানা হয়ে গেল নদীর পার, পিছনের বাসটা ছাড়া আর কিছুই বাকি নাই। আমি হিন্দু ভাইদেরকে স্পষ্ট করে বলছি, দাদারা, তোমাদের যে মালিকের জন্ম হয়, যে মালিক মৃত্যুবরণ করে, ওই মালিকের উপাসনা করে কোনো লাভ নাই। আমার আল্লাহর দাসত্ব গ্রহণ করো। আমার আল্লাহর কোনো জন্ম মৃত্যু নয়, আমার আল্লাহর কোনো ভয় নয়। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা?
মাশাআল্লাহ, হালুয়াঘাটের বাঘগুলা তাহলে এখনো জীবিত আছে। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। সকলে বলেন আমিন। জীবন মরশুল যে হালুয়াঘাট নাকি সাহসী মানুষের এলাকা, কথাটা সত্য না মিথ্যা? জোরে বলেন, সত্য না মিথ্যা? এর সত্যতার প্রমাণ কয়েকদিন আগে আপনারা দিয়েছেন। আপনাদের বাগাইতলা এলাকার মধ্যে এসেছিলাম, মনে আছে আপনাদের? ওই যে নবমুসলিমা বোনটার লাশকে খ্রিস্টানরা নিয়ে যেতে চেয়েছিল, কি মনে আছে আপনাদের? আমি স্পষ্ট ঘোষণা দিয়েছিলাম, আমার বোন ইসলাম গ্রহণ করেছে, তার লাশ যদি খ্রিস্টানরা দাফন করে ফেলে, ওই কবরস্থান থেকে তুলে আবার আমরা মুসলমানের গোরস্থানে দাফন করবো ইনশাআল্লাহ। আমাদের কথা পরিষ্কার, যদি কেউ ইসলাম গ্রহণ করে, সেই নবমুসলিমা বোনটার বিরুদ্ধে হিন্দু এবং খ্রিস্টান যদি কোনো প্রকার ষড়যন্ত্র করে, মাথার মধ্যে কাপড়ের কাপড় বেঁধে আমরা ময়দানে নামবো ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এক এক অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই পাশে থাকতে রাজি আছে তো ইনশাআল্লাহ? ইসলামের জন্য সবাই তৈরি, কারা কারা তৈরি? মালিককে একটু হাতটা তুলে দেখান। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ তুমি এই বাঘগুলাকে কবুল করো, সকলে বলেন আমিন। যে কথা বলতেছিলাম, হিন্দু ভাইদের মন খারাপ। কেন মন খারাপ? কারণ তাদের পাঁচজন ভগবান মারা গিয়েছে। যাই হোক, তাদের মন খারাপের কিছু নাই। আমি আজকে দুর্গার প্রকৃত ইতিহাস, হিন্দু ভাইরা দুর্গা পূজা করে, এটা হালুয়াঘাটের কোন হিন্দু ব্রাহ্মণ ঠাকুরও এর আসল ইতিহাস জানে না। বয়ানের শেষের দিকে আমি আপনারা একটু মনে করাইয়া দিবেন, যদি সময় পাই, দুর্গার প্রকৃত ইতিহাসটা কি, দুর্গা আসলে কে, আর অসুরে এই যে কয়েকদিন আগে ডক্টর ইউনূস সাহেবের মূর্তি বানায়া হিন্দুরা যে অসুর বানায়া পূজা করলো, অসুর আসলে লোকটা কে, একটু জানার দরকার আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? তাহলে আসুন আমরা গিয়ে দাওয়াতের কাজটুকু শেষ করি, এরপরে দুর্গার ইতিহাসের দিকে যাব। আমি আপনাদের সকলের খেদমতে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে বোঝার সুবিধার্থে কোরআনে কারিমের সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, অর্থাৎ আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহু আকবার। আচ্ছা বাবারা, একটু গভীরভাবে চিন্তা করে ঠান্ডা মাথায় বলেন তো, ইসলামকে একমাত্র মনোনীত ধর্ম হিসেবে মনোনয়ন দিয়েছেন কে? জোরে জোরে জোরে, মনোনয়ন দিয়েছেন কে? তার মানে ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম, অন্য কোন তন্ত্র, অন্য কোন মন্ত্র আমার আল্লাহর নিকট কসমিন কালেও গ্রহণযোগ্য নয়। একমাত্র সত্য ধর্ম, একমাত্র মনোনীত ধর্ম, একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম হলো ইসলাম। এর দ্বারা বোঝায় ইসলাম ছাড়া আর যত ধর্ম আছে একটাও ধর্ম না, সব ধর্মগুলাই বাতিল। সব ধর্মগুলাই কি বাতিল। আপনাদের হালুয়াঘাটে অনেক ফার্মেসি আছে, ফার্মেসির মধ্যে আপনি যদি ওষুধ কিনতে চান, আপনার দুঃখিনী মা অসুস্থ, প্রেসক্রিপশন নিয়ে গেলেন, ফার্মেসি থেকে ওষুধ কিনলেন, ওষুধ কেনার পর দেখলেন ওষুধের দাম ঠিক, নাম ঠিক, রং ঠিক, সাইজ ঠিক, সব ঠিকঠাক, শুধু ছোট্ট একটা জিনিস নাই। কি নাই? ওষুধটার মেয়াদ নাই। আপনারা বলেন, যদি ফ্রিতেও দেওয়া হয় এই ওষুধটা কে কে কিনবেন? কেউ কিনবেন বাবাজিরা? আমার কথা মাশাআল্লাহ আপনারা বুঝতেছেন সুন্দর করে। বাবাজিরা, একটা মেয়াদবিহীন ঔষধ, এটা কোন রোগী যদি সেবন করে, রোগীটা কি সুস্থ হবে না উল্টা আরো মরবে? জোরে বলেন, সুস্থ হবে না মরবে? ঠিক অনুরূপ ভাবে ইসলাম ছাড়া আর কোন ধর্মের কোন মেয়াদ নাই। সুতরাং হালুয়াঘাট দুবাউড়া এলাকার মধ্যে যারা মিথ্যা বাতিল ধর্ম, খ্রিস্টান ধর্ম প্রচার করতেছে, এদেরটা তো বাতিল বাতিলই। মুসলিমদেরকে বলতে চাই, যদি আমার কোন মুসলমান ভাই বোনদেরকে টাকার লোভ দেখায়া এরা খ্রিস্টান বানাইতে চায়, এদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আপনাদের এলাকার প্রত্যেকটা মুসলমানের হাতে এক একটা লাঠি বানাইতে হবে। লাঠি বানানোর জন্য কারা কারা তৈরি আছেন? ইসলামের জন্য লাঠিয়াল হতে আল্লাহু আকবার। আল্লাহ তুমি পাক দিলে কবুল করো, বলেন আমিন। তাহলে এখন জোরে সরে বলেন, একমাত্র সত্য ধর্মের নাম কি? জোরে জোরে জোরে। একমাত্র সত্য ধর্মের নাম কি? একমাত্র মুক্তির ধর্মের নাম কি? একমাত্র নাজাতের ধর্মের নাম কি? আর বাকি যা আছে সব মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আর বাকি যা আছে সব বাতিল, মেয়াদ শেষ, এক্সপায়ার ডেট ফেল হয়ে গিয়েছে। সুতরাং ও হালুয়াঘাটের খ্রিস্টান বাবাজিরা, যখন আমার নবী এসেছেন, শেষ নবী, আখির জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তোমাদের যীশু খ্রিস্টের যাবতীয় যা ছিল এটার মেয়াদ শেষ হয়ে গিয়েছে। বিদায় খ্রিস্টান ধর্মের এখন আর কোনো মেয়াদ নাই। ইসলাম ছাড়া খ্রিস্টান ধর্ম বাতিল, বৌদ্ধ ধর্ম বাতিল, ইহুদি ধর্ম বাতিল, হিন্দু ধর্ম বাতিল। একমাত্র সত্য ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহু আকবার। আপনাদের জবানটা একটু খোলেন, একমাত্র সত্য ধর্মের নাম কি? তাহলে হিন্দু ধর্ম, জোরে জোরে, হিন্দু ধর্ম বাতিল, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টানদের ধর্ম, বাহাইদের ধর্ম, হেজবুত তাওহীদের ধর্ম, সব বাতিল, সব। একটাই সত্য ধর্ম, একটাই গ্রান্টেড রিলিজিয়াস, সেই ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহু আকবার। এখন আপনাদের আকীদা পরিষ্কার করতে হবে। যদি কোনো মুসলমানের বাচ্চা ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে সত্য মনে করে, উলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করে দেখেন, ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে সত্য মনে করলে ওই মুসলমানের বাচ্চার ঈমান থাকতে পারে না। আল্লাহ বলেছেন সত্য ধর্ম একমাত্র ইসলাম, মনোনীত ধর্ম ইসলাম। এই জায়গায় যদি কোনো মুসলমানের বাচ্চা বলে সব ধর্মই সত্য, এইটা বলে যদি খ্রিস্টানদের বড়দিনেও গিয়া ওয়ানগালার মধ্যে নাচে আর সুখা আর হিন্দুদের পূজার মধ্যেও গিয়ে নাচে, তাহলে এই লোকটার ঈমান থাকতে, জোরে লোকটার ঈমান থাকতে পারে না। কথা পরিষ্কার, একমাত্র সত্য ধর্ম ইসলাম। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, অত্যন্ত কষ্টের সাথে বলতে হয়, আমার দেশের একটা ভাইরাল স্লোগান, ধর্ম যার যার উৎসব সবার। নাউজুবিল্লাহ কি বাড়িতে রেখে আসছেন নাকি? জোরে বলেন না নাউজুবিল্লাহ। ধর্ম যার যার উৎসব সবার, এটা মুসলমানের কথা হইতে পারে না, এটা সম্পূর্ণ কুফরি আকীদা, এটা সম্পূর্ণ শিরকি মতবাদ। যে মুসলমানের বাচ্চা বলবে ধর্ম যার যার উৎসব সবার, ওই মুসলমানের বাচ্চাকে বলবেন তাহলে কে তোমার দান আমাদের সবার? কি মানবে নাকি? যদি দোকানদারকে বলেন, দোকানদার ভাই আপনি যেহেতু বিশ্বাস করেন যে ধর্ম যার যার উৎসব সবার, তাহলে দোকান আপনার, মাল আমাদের সবার। আর নেতারা যদি বলেন, নেতা যদি ধর্ম যার যার উৎসব সবার হয়, তাহলে বউ আপনার রান্না করে খাওয়াইবো আমাদের সবাই, বাকিটা আপনারা বুঝে নিয়েন। কি বুঝছেন তো নাকি আপনারা? ধর্ম যার যার উৎসব সবার, এটা কোন মুসলমানের স্লোগান হইতে পারে না। এখন যদি আপনি কিছু ভাইকে বলেন, ভাই আপনি পূজার মধ্যে কেন গেলেন? বলবে আমি তো আসলে পূজার মধ্যে গিয়েছি ওদের খোঁজ খবর রাখার জন্য, ওদের পূজাটা ঠিক মতো হচ্ছে কিনা, ওদের মন্দিরে কোনো সমস্যা আছে কিনা, ঠিক মতো প্রসাদটা বানাতে পারলো কিনা, দাদা দিদি বৌদিরা ঠিক মতো শাড়ি কাপড় পরলো কিনা, এটা বিবেচনা করার জন্য, খোঁজ খবর নেওয়ার জন্য আমি মন্দিরে গিয়েছিলাম। আমি ওনাকে বলি, দাদা তাহলে এইবার আপনাদের হালুয়াঘাটের হিন্দু দাদাদেরকে বলবেন, দাদা আপনারা আমাদের কোরবানি ঈদের সাহেবে আসুন না, আমরা ঠিক মতো গরুটা কিনতে পেরেছে কিনা, ঠিক মতো গরুর দড়িটা ধরতে পেরেছে কিনা, ঠিক মতো গলার মধ্যে ছুরিটা চালাইতে পারছে কিনা, ঠিক মতো চামড়াটা ছুলতে পারছে কিনা, ঠিক মতো গোস্তটা বানাইতে পারছে কিনা, ঠিক মতো গরুর গোস্তটা রান্না করার পরে গোস্তটার মধ্যে লবণ কম হইছে না বেশি হইছে, ও দাদা ও দিদি ও বৌদি একটু টেস্ট করে দিয়ে যা। কি বাবা, ধর্ম যার যার উৎসবটা সবার। এই কথা বলে যদি খ্রিস্টানের বড়দিনে মুসলমানের বাচ্চা যাইতে হয়, এই কথা বলে যদি হিন্দুদের দুর্গা পূজায় মুসলমানের বাচ্চা যাইতে হয়, তাহলে আমার প্রশ্ন, আমার কোরবানি ঈদের টাইমে হিন্দু কেন আসবে না? কি কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ও মোট কথা হলো কিছু মানুষ শুধুমাত্র নিজের স্বার্থ হাসিল করার জন্য এরা ধর্মটাকে বিক্রি করে দিয়েছে। কিন্তু আমার মুসলমানের বাচ্চা, আমাদের নিয়ত করতে হবে, খ্রিস্টানের বড়দিনেও যাব না, হিন্দুদের পূজার মধ্যেও যাব না। কার কার নিয়ত আছে আমার মালিকের হাত তুলে দেখা। সব দিয়ে তুলে দেখে, সব হাত তুলেন সবাই, হাত তুল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। এখন থেকে ডায়লগ চেঞ্জ করতে হবে, পরে আসতেছে সামনে বাঘ, রাজি আছে ইনশাআল্লাহ। আমাদের ডায়লগ পরিবর্তন করতে হবে। ধর্ম যার যার, উৎসব সবার নাম, ধর্ম যার যার, উৎসব তার তার। হ্যাঁ, যদি কোনো হিন্দু ভাই কোন খ্রিস্টান ভাইয়ের কোনো বিপদ হয়, মেয়ে বিয়ে দিতে পারতেছে না, ছেলে বিয়ে করাইতে পারতেছে না, চিকিৎসার দরকার, খাবারের দরকার, ঘরবাড়ির দরকার, অসুস্থ, এরকম মানবিক কাজে আমরা তাদেরকে সহায়তা করব। কিন্তু ধর্মীয় কাজে আমার আল্লাহকে বাদ দিয়া তুমি শিরিক করবা, যীশু খ্রিস্টের গান গাইবা, মদের বোতল টানবা, আর তুমি গিয়া দুর্গার সামনে অং অং ক্রিং ক্রিং রম রম করবা, আমি ওই জায়গার মধ্যে তোমার সাথে সমর্থন করতে রাজি আছে তো ইনশাআল্লাহ? এটার জন্য আমার একটা টিম দরকার, টিম। এই টিম আগামী বছর এই 25শে ডিসেম্বর কাজ করব। এই যুবক ভাইদের একটা টিম দরকার। কয়রা করে যুব সমাজ, আমাদের হালুয়াঘাটের যুব সমাজের একটা বাহিনী আমার দরকার, যে বাহিনীর টার্গেট থাকবে কোন মুসলমানের বাচ্চা এখন খ্রিস্টানদের কোনো বড়দিনে যাইতে পারবে না, হিন্দুদের পূজায় যাইতে কোনো মুসলমানের বাচ্চা পারবে না। আমরা পাহারা বসাবো ইনশাআল্লাহ। যদি এটা বসাইতে পারি তাহলে এদের মদের ব্যবসা শেষ। কি কথা বলে ঠিক কিনা? বাহিনী আছে নাকি? বাহিনী আছে নাকি ইনশাল্লাহ? আমার 100টা বাঘ লাগবে, 100টা বাঘ একটু হাত তোলেন দেখি, ঘোষণা দিলেই হাজির। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি এই বাঘ কবুল করো, বলেন আমিন। তাহলে ধর্ম যার যার উৎসব, মাশাআল্লাহ, ধর্ম যার যার উৎসব তার তার। আবার পয়েন্টে আসেন, আবার জবান খোলেন, আকীদা পরিষ্কার করেন। একমাত্র সত্য ধর্মের নাম কি? জোরে জোরে, একমাত্র সত্য ধর্মের নাম কি? আর যা আছে সব সব বাতিল, সব মিথ্যা। জবান খুলে বের করেন, হিন্দু ধর্ম সত্য না মিথ্যা? বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, বাহাইদের ধর্ম, কাদিয়ানি ধর্ম, হিজবুত তাওহীদের ধর্ম, সব মিথ্যা, সব। একমাত্র সত্য ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহু আকবার। এই ইসলাম আমরা যারা পেয়েছি আমাদের জন্য সুসংবাদ। আমরা যারা মুসলমান, আমরা যারা কালেমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা আমরা যারা পড়েছি আমাদের জন্য সুসংবাদ, আমরা সবাই জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমাকে অনেকে প্রশ্ন করে, হুজুর এটা কেমন কথা, মুসলমান মানে কি জান্নাতি? হ্যাঁ, ইমানদার মুসলমান যারা একবার কালেমা পড়েছে, এই বিশ্বাস যাদের ভিতরে থাকবে এরা সবাই জান্নাতি। প্রশ্ন করে, হুজুর তাহলে এরাও তো গুনাহগার। আমার মা যখন হিন্দু ছিল, হিন্দুরা আমাকে প্রশ্ন করে, হুজুর আপনি যে বলতেছেন মুসলমান সবাই জান্নাতি, কত মুসলমান তো মার্ডার করেছে, কত মুসলমান জিনা করেছে, কত মুসলমান মদ গাঁজা খেয়েছে, কত মুসলমান গান বাজনা করেছে, কত মুসলমান জিনা করেছে, কত মুসলমান নামাজ পড়ে না, কত মুসলমান রোজা রাখে না, কত মুসলমানের মুখে দাড়ি নাই, কত মুসলমান সুদ খায়, ঘুষ খায়, তাহলে এই মুসলমানরাও কি জান্নাতে যাবে?
আমি এক কথা উত্তর দেব, হ্যাঁ বাজান, আপনারা অনেকে জানেন না, যে লোকটা মার্ডার করেছে, জিনা করেছে, মদ গাঁজা খেয়েছে, গান বাজনা করেছে, মানে যতই কোটি কোটি গুনাহ করেছে, কিন্তু কালেমা পড়ার কারণে ওই এলাকার গুনাহগার লোকটাও একদিন না একদিন জান্নাতে প্রবেশ করবে। জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। বলতে পারেন কেমনে? আমি আপনাদেরকে বলি, আপনারা জেলখানায় যারা গেছেন, জেলখানায়, এই জেলখানায় যারা গেছেন এরা ভালো করে বলতে পারবেন, জেলখানায় কিন্তু দুই ধরনের আসামি আছে। এক ধরনের আসামি আছে, এই যে আমরা যারা হেফাজতের মামলায় জেলখানায় ছিলাম, আমাদের কারো 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর, 2 বছর, এরপর আমরা জামিনে বের হয়ে পড়ছি। কিন্তু কিছু কিছু আসামি আছে মার্ডারের আসামি, এদের শাস্তি হলো ফাঁসি। এদের শাস্তি কি? ফাঁসি। এখন আপনারা বলেন, 1-2 মাস, 3-4 মাস আর 1-2 বছরের আসামি আর ফাঁসির আসামি দুইটা কি একই? জোরে বলেন না, দুটা কি একই? একই না। ঠিক অনুরূপ ভাবে আমাকে যখন হিন্দুরা খ্রিস্টানরা বলতো, হুজুর তাহলে আপনাদের মধ্যে মুসলমান যারা গুনাহগার এরাও যদি জাহান্নামে যায়, আমরা যারা মুসলিম আমরাও যদি জাহান্নামে যাই, তাহলে মুসলমান আর আমরা কি সমান হয়ে গেলাম না? কঠিন প্রশ্ন তারা আমাকে করেছে যে হুজুর আপনাদের মুসলমান যারা গুনাহগার এরাও জাহান্নামে যাবে, আবার আমরা যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমরাও ধর্ম না মানার কারণে জাহান্নামে গেলাম, তাহলে আপনারাও জাহান্নামী হলেন আমরাও হলাম, দুইটা কি সমান হয়ে গেল না? আমি এলাকার হিন্দু খ্রিস্টানদের উত্তরটা দিচ্ছি, মুসলমান ভাইদের কাছে উত্তরটা বেশ ভালো লাগবে। বাবাজিরা, এদের জাহান্নাম আমাদের জাহান্নাম একই জাহান্নাম, একই জাহান্নামে ঢুকবো, কিন্তু পার্থক্য আছে। বলতে পারেন কি পার্থক্য? আমরা যারা আছি মুসলমান কালেমাওয়ালা গুনাহগার, আমরা যদি আল্লাহ না করেন জাহান্নামেও যাই, 1-2 মাস 1-2 বছর পরে আমাদের যে পরিমাণ গুনাহ, গুনার সাজাটা শেষ হয়ে গেলে আপনাকে আমাকে ওই জাহান্নাম থেকে বের করে আবার জান্নাতে দেবে। সুবহানাল্লাহ বলেন না। আমার মাকে একটা উদাহরণ দিয়েছিলাম হিন্দুটাকে। আমার মা বলতো, বাবা তোমাদের মুসলমান যে গুনাহগার আছে তাহলে এদের কি পরিণত হবে? আমি বলি, মা তোমার গায়ের শাড়িটা এটা ময়লা হয়ে গেলে কি করো? আমার মা আমাকে উত্তর দিয়েছিল, আমার গায়ের শাড়িটা ময়লা হয়ে গেলে এটা আবার সাবান দিয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে আমি গায়ে দেই। বলি অনুরূপ ভাবে মুসলমান যদি গুনাহের কারণে জাহান্নামে যায়, জাহান্নাম কেটে হলেও ময়লা জামা ওইটা যেমন সাবান দিয়ে পরিষ্কার করে আবার যেমন গায়ে দেওয়া হয়, মুসলমান যত গুনাহগারই হোক না কেন আল্লাহ না করে জাহান্নামে গেলেও জাহান্নাম খেটে হলেও একদিন না একদিন প্রত্যেকটা মুসলমানকে জান্নাতে প্রবেশ করানো হবে। জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা যারা কালেমা পড়েছি, আমরা যারা মুসলমান, আমরা সবাই একদিন না একদিন জান্নাতে যাব। আমরা হলাম 1 বছর 2 বছর 1-2 মাসের আসামি। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছে, ইসলামকে যারা মানে না, গ্রহণ না করেই যারা মরে যাবে, এরা হলো ফাঁসির আসামি। এরা যে জাহান্নামে ঢুকবে আর কখনো বের হইতে পারবে না। আশা করি বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। এখন কথা হলো, আমরা যারা মুসলমান, আমরা এই কথা বুঝে গিয়েছি, ইসলাম যারা আমরা গ্রহণ করেছি, আমরা একদিন না একদিন জান্নাতে যাব। কিন্তু হিন্দু ভাই, বৌদ্ধ ভাই, খ্রিস্টান ভাই, কাফের মুশরিক যারা আছে, এরা তো কোনোদিন জান্নাত পাবে দূরের কথা, জান্নাতের গ্রানটুকু কোনোদিন পাবে না। তাহলে প্রশ্ন, এরা কি আমাদের নামে কোন প্রকার বিচার দেবে, নালিশ করবে? 100% নালিশ করবে। হালুয়াঘাটবাসী, উলামায়ে কেরাম, তাবলীগের সাথী, বিভিন্ন রাজনৈতিক পার্সন, আমার পীরের মুরিদরা, উলামায়ে কেরাম, সকলকে উদ্দেশ্য করে বলতেছি, ও মুসলমান, হালুয়াঘাটের প্রত্যেকটা মুসলমান হাসরের ময়দানে ধরা খাইতে হবে এই হিন্দুদের কারণে, খ্রিস্টানদের কারণে। বলতে পারেন কেন? কারণ যখন হাসরের ময়দানে আপনি মুসলমান হওয়ার কারণে আপনাকে জান্নাত দেওয়া হবে, আর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরা অমুসলিম হওয়ার কারণে এদেরকে জাহান্নামে দেওয়া হবে। এরা হাসরের ময়দানে দাঁড়াবে, দাঁড়িয়ে চিৎকার করে আল্লাহর দরবারে নালিশ করে বলবে, আল্লাহ, এই উলামায়ে কেরাম কত বড় বড় মাহফিল করত, উলামায়ে কেরাম হাজার হাজার ছাত্র বানাইতো, আমাদের হালুয়াঘাটে একসাথে চলাফেরা করত, কিন্তু ও আল্লাহ, ইসলাম যে সত্য ধর্ম, এই কথাটা উলামায়ে কেরাম আমাদেরকে বলে নাই। ওরা আমাদেরকে ওই দিন বলতো, আল্লাহ, তাবলীগের ভাইরা বিকেল বেলা গাস্ত করতে যাইতো বা ফজর গাস্ত করতে যাইতো, মুসলমান আব্দুর রহিম আব্দুল্লাহকে দাওয়াত দিত নামাজ পড়ার জন্য, কিন্তু আমি সেলুনের নিরঞ্জন বাবু, আমার যে ইসলাম ধর্ম গ্রহণ না করলে আমাকে যে জাহান্নামে যাইতে হবে, এই কথাটা তাবলীগের ভাই আমাকে বলে নাই। ও পীরের মুরিদরা, আপনার বিরুদ্ধে নালিশ করবে। ও তাবলীগের ভাইরা, আপনাদের বিরুদ্ধে নালিশ করবে। ও উলামায়ে কেরাম, আপনারা যে দাবি করেন নবীর ওয়ারিস, নবীর প্রধান কাজ কি ছিল একবার জানা দরকার, তাবলীগের ভাইদেরও জানা দরকার আসল নবীওয়ালা কাজ কোনটা। আমার উলামায়ে কেরাম অবশ্যই জানেন, নবীর ওয়ারিস তো তারা যারা নবী যে কাজ করেছে সেই কাজ করে। কি কথা বলেন ঠিক কিনা? এখন আপনারা বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর থেকে নিয়ে শেষ জীবন পর্যন্ত কাদেরকে দাওয়াত দিয়েছে? জি, অমুসলিম কাফের মুশরিকদেরকে। তার মানে আপনি আমি যদি নবীওয়ালা কাজের দাবি করি, এক নম্বরে আপনার আমার কাজ হবে কাফের মুশরিকদেরকে কালেমার দাওয়াত দেওয়া। প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে আমরা যারা তাবলীগ করি আমরা কি করব? হ্যাঁ, তাবলীগেরও দরকার আছে, কিন্তু তাবলীগের যে কাজটা, এটা হলো আমলের দাওয়াত। কিসের দাওয়াত? আমলের দাওয়াত। বেনামাজিকে নামাজের দিকে ডাকা, দাড়ি ছাড়াকে দাড়ির কথা বলা, সুদখোরকে সুদ ছাড়ার কথা বলা, আমলের দিকে ডাকা, এটা হলো আমলের দাওয়াত। আর কাফের মুশরিকদেরকে যে দাওয়াত, সেটা হলো ঈমানের দাওয়াত। কিসের দাওয়াত? ঈমানের দাওয়াত। প্রশ্ন করতে পারেন, বাবাজি তাহলে আপনি মুসলিম মানুষ বলতেছেন তাবলীগের কাজটা আমলের দাওয়াত, তাহলে আমরা কোনটা করব? আমলের দাওয়াত দেব না ঈমানের দাওয়াত দেব? আপনাদেরকে এর আগে প্রশ্ন করতে চাই, বাবা আপনার নাকটা বেশি দরকার না মুখটা বেশি দরকার? নাকটা। মুখ ছাড়া বাঁচবেন? মুখটাও লাগবো। বাচ্চা কি বলছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার বলছে। এই ছোট্ট ছেলে বলতেছে দুইটাই দরকার। চিন্তা করছেন? আসো বাবা, তোমার জন্য একটা আতর হাদিয়া। আসো আসো আসো, গিফট নাও, ধরো। হ্যাঁ মাশাআল্লাহ, ভালো ছেলে।
ছোট্ট একটা ছেলে, তুমি সম্ভবত স্কুলে পড়ো না, স্কুলের একটা ছোট্ট ছেলে বলতেছে দুইটাই দরকার, নাকটাও দরকার মুখটাও দরকার। মাশাআল্লাহ, এই ছেলে এই জন্য মেধাবী হয়েছে, উলামায়ে কেরামের সংস্পর্শে হয়তো তার পিতা মাতা থাকে, হয়তো মা আমলদার বাবা আমলদার, আল্লাহ তাদের কবুল করেন। দেখেন স্পষ্ট কথা, আপনার নাকটা যেমন দরকার, আপনার মুখটাও যেমন দরকার। মুসলমানদেরকেও দাওয়াত দিতে হবে, ও মুসলিমদেরকেও দাওয়াত দিতে হবে। মুসলিমদেরকে দিতে হবে আমলের দাওয়াত, আর ও মুসলিমদেরকে দিতে হবে ঈমানের দাওয়াত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। এটার আদেশ আমরা কোরআন থেকে পেয়েছি। কোরআনে কারীমের সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা হলো উত্তম জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য, আর আমাদেরকে বের করা হয়েছে উখরিজাত, বের করেছে লিন্নাস, মানুষের কল্যাণ। ও হালুয়াঘাটের মুসলমান, আপনাদের এলাকার মুসলমানরাই তো শুধু মানুষ, হিন্দু খ্রিস্টান এরা তো আর মানুষ না। জি জি, মানুষ নাকি মানুষ? তার মানে আপনাকে আমাকে শ্রেষ্ঠ জাতি বানিয়ে মালিক বের করেছেন শুধুমাত্র আপনার আমার কল্যাণের জন্য নয়, আপনাকে আমাকে মালিক বের করেছেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলের কল্যাণের জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। এখন যদি আপনি ওদেরকে সৎ কাজের আদেশ করতে চান, অসৎ কাজের নিষেধ করতে চান, আপনাকে সর্বপ্রথম চিন্তা করতে হবে এরা যে অসৎ কাজ করে, সবচেয়ে বড় অসৎ কাজ কোনটা? সবচেয়ে বড় অসৎ কাজ, সবচেয়ে বড় খারাপ কাজ, পৃথিবীর সবচেয়ে বড় গুনাহের কাজ হলো আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর সমকক্ষ বানিয়ে অন্য কোন মিথ্যা মালিকের উপাসনা করা। যে কাজটা করতেছে হিন্দু ভাইয়ারা, যে কাজটা করতেছে খ্রিস্টান ভাইয়ারা, যে কাজটা করতেছে বৌদ্ধ ভাইয়ারা, এক আল্লাহরে বাদ দিয়া বিভিন্ন মালিকের উপাসনা করতেছে। যুগে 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 এদেরকে সত্য পথে ডাকার জন্য, একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এই দুনিয়াতে নবী রাসূল পাঠিয়েছেন। সর্বশেষ এসেছেন আপনার আমার প্রত্যেকটা মুসলমানের কলিজার টুকরা, আখির জমানার পয়গম্বর, আমাদের নয়নে মণি হুজুরে পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আসছেন, নবীর পরে আর কোন নবী আসবে না। কথা বলেন ঠিক কিনা? নবীর পরে আর কোন নবী আসবেন না। এরপরে আল্লাহর ওলিরা আমার দেশে ইসলাম প্রচার করেছেন। আপনারা জানেন ভারতবর্ষের মধ্যে শাহ জালাল রহমাতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমাতুল্লাহ আলাইহি, শাহ মাখদুম রহমাতুল্লাহ আলাইহি, আমাদের নেত্রকোনার মদনপুরের মাটিতে শুয়ে আছেন শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি, চট্টগ্রামে শুয়ে আছেন বাইজুদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, ভারতের খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। এই প্রত্যেকটা আল্লাহর ওলির মূল মিশন কি ছিল, মূল কাজ কি ছিল, যদি ওনাদের জীবনী পড়েন, ওনাদের জীবনী ঘাটেন, আপনারা ইসলামিক ব্যাপারে একটু যারা স্টাডি করেছেন, আব্দুল্লাহ ভাই না?
নব_মুসলিম আব্দুল্লাহ ভাই না, আপনি ওইখানে কি মঞ্চে আছেন? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। উনি তো এমন একজন মানুষ, ইসলামের জন্য বাড়ি ছেড়েছেন, ইসলামের জন্য ঘর ছেড়েছেন, নিজের মায়ের লাশের বিনিময়ে পৈতৃক ভিটা ছেড়েছেন। এই ভাই আমার ভাই, এই ভাই আমাদের ভাই, আপনারা কি বলেন? এই ভাই আমাদের ভাই। ওই খ্রিস্টানরা আমার ভাইকে বাড়ি থেকে বের করে দিয়েছে, ওরা মনে করেছে তার কোনো আশ্রয় নাই। কে বলেছে আশ্রয় নাই? সে এক ভাই হারিয়েছে। হালুয়াঘাটের হাজারো উলামায়ে কেরাম, হাজারো মুসলমান আমরা তার ভাই হয়ে গেলাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। আমরা আব্দুল্লাহ ভাইকে বলবো আপনি এগিয়ে যান ইনশাআল্লাহ, আমরা যে কোনো সাহায্য সহযোগিতার জন্য আমরা পাশে থাকবো। ইতিমধ্যে খবর পাইছি আব্দুল্লাহ ভাইকে এক ভাই জায়গা দিয়েছেন, ওইখানে ঘর তোলা হবে। আপনাদের সকলের কাছে আহ্বান থাকবে যে আমার ভাইকে ঘর তোলার ব্যাপারে আপনারা সর্বাত্মক সাহায্য করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আপনাদের কবুল করেন, আমার নব_মুসলিম ভাইটাকে কবুল করেন। সকলে বলেন আমিন। যে কথা বলছিলাম, প্রত্যেকটা আল্লাহর ওলি ওনাদের মূল মিশন কি ছিল, মূল কাজ কি ছিল? প্রত্যেকটা আল্লাহর ওলির মূল মিশন ছিল, মূল কাজ ছিল। আজানের পরে কথা।